আমরা জানি মধ্যবিত্ত সবসময় একটা ভূমিকা পালন করে সমাজের অগ্রগতি, সমাজের অবনতিতে মধ্যবিত্তের একটা ভূমিকা আছে। ইতিহাস সাক্ষ্য দেবে যে মধ্যবিত্তরাই আসলে একটা মূল্যবোধকে বহন করে। অনেক দোদুল্যমানতা এই শ্রেণীর মধ্যে থাকে, কোন দিকে যাব, অবস্থা বুঝে সমস্ত কিছু ঠিক করে হিসেব নিকেশ করে নিজেদের জীবনযাপনে যাতে কোনো আঁচ না আসে এটা তারা ভাবে। কিন্তু আবার এরাই, এই শ্রেণীটাই মূলত সমাজের যদি সামগ্রিক অধঃপতন সূচিত হয় তাহলে এই শ্রেণীটাই অন্যরকম করে ভাবে, প্রতিবাদ আর প্রতিরোধের ধ্বজা তুলে দাঁড়ায়। ইতিহাস বারবার সেই সাক্ষী দেয় বা সেই সাক্ষ্য বহন করে। কিন্তু ঠিক আমাদের এই রাজ্যে আমরা যদি তাকাই এখনকার অবস্থা, ভাবুন তো, বাংলা বাঙালির কৃষ্টি সংস্কৃতিতে মধ্যবিত্তের ভূমিকা অস্বীকার করা যায়? গানে, কবিতায়, নাটকে মধ্যবিত্ত শ্রেণীর সৃজনশীলতাই তো আছড়ে পড়েছিল বারবার। প্রতিবাদ প্রতিরোধের বয়ান তো এরাই তৈরি করেছিলেন। তারপর নিপীড়িত শোষিত মানুষ সেই বয়ানের অভিমুখে একটা তুমুল আলোড়ন তৈরি করতে পেরেছিল। আর ঠিক এখন কি হচ্ছে? এখন আমরা খুঁজে পাচ্ছি না। আমাদের তো খুব সংশয় হচ্ছে যে মধ্যবিত্ত শ্রেণীটা কি ক্রমশই হারিয়ে গেছে? মধ্যবিত্ত শ্রেণী কি নেই? একদিকে উচ্চবিত্ত এবং তারপরে একেবারে নিপীড়িত, শোষিত, বঞ্চিত মানুষজন যারা রসদ পাচ্ছে না, প্রতিবাদ আর প্রতিরোধের নেমে আসবার মতো রসদ তাদের হাতে তুলে দেবে যে মধ্যবিত্ত শ্রেণী, সেই মধ্যবিত্ত শ্রেণীটাকে কোথাও দেখা যাচ্ছে না, চুপ করে আছে। অথবা শ্রেণীচ্যুত হয়ে মধ্যবিত্ত শ্রেণী আচমকাই শ্রেণীচ্যুত হয়ে উচ্চবিত্ত হয়ে গেছে। হ্যাঁ, আমাদের যে ধারণা, আমাদের যা পর্যবেক্ষণ, একটা বড় অংশকে এই রাজ্যের শাসক দল মধ্যবিত্ত থেকে উচ্চবিত্তের বলয়ের মধ্যে নিয়ে যেতে পেরেছে। নানা সুযোগ সুবিধা দিয়ে, নানা উপঢৌকন দিয়ে তারা মধ্যবিত্ত শ্রেণীকে চুপ করিয়ে রাখতে পারছে। আমি মধ্যবিত্ত এই শ্রেণীটাকে শুধুমাত্র আর্থিক নিরিখে মাপতে চাইছি না, মানসিকতা। সেই মানসিকতা হচ্ছে যে একটা মূল্যবোধ আঁকড়ে ধরে বাঁচবো, আমাদের সমাজটা ভালো হবে, সুন্দর হবে, এই মানসিকতায় অভ্যস্ত যে শ্রেণী, সেই শ্রেণীটা মধ্যবিত্ত শ্রেণী, সেই শ্রেণীটা হারিয়ে গেছে। এখানে এখনো কবিতা লেখা হয়, গান লেখা হয়, নাটক লেখা হয়, সিনেমা তৈরি হয়, কিন্তু সমাজের যে সামগ্রিক অধঃপতন সূচিত হয়ে চলেছে, চারদিকে যে দুর্নীতি, চারদিকে যা যা ঘটছে, তার কোনো প্রতিফলন কবিতায়, গানে, কিংবা কোথাও পড়ছে না। আসলে এই যে সংস্কৃতিটা সমাজের দর্পণ, সমাজে যা যা হচ্ছে তার প্রতিফলন হবে সংস্কৃতিতে, সেটা হচ্ছে না। দেখুন, ঠিক এই মুহূর্তে ঢাউস ঢাউস পুজোর সমস্ত পত্রিকা বা ম্যাগাজিনগুলো প্রকাশিত হচ্ছে, একটা উপন্যাসও দেখবেন না যে আমাদের চারপাশটা কোনো আলো ফেলছে। কোনো লেখক, সাহিত্যিক, শিল্পীর কপালে চিন্তার বলিরেখা দেখা দিয়েছে কোথাও? কিচ্ছু হয়নি। রাজনৈতিক নেতাদের আকছাকছি, তাদের যে যে আচার আচরণ সেটাকে নিন্দা করে কোনো কথা, আসলে ক্ষমতাকে প্রশ্ন করাটাই তো কাজ দরকার। শিল্প সংস্কৃতি যথার্থ চর্চা যারা করেন তারা তো ক্ষমতাকে প্রশ্ন করবেন, ক্ষমতাকে যুক্তি দিয়ে বুঝবার চেষ্টা করবেন ক্ষমতা কোন দিকে যাচ্ছে। ক্ষমতা যদি সমাজের, দেশের অমঙ্গল করে তাহলে সেটা নিয়ে প্রশ্ন করার দায় সব থেকে বেশি শিল্পী সাহিত্যিকদের। আর মানসিকতার দিক থেকে এই শিল্পী সাহিত্যিকরা তো মধ্যবিত্ত মানসিকতাকে ত্বরান্বিত করেন, মধ্যবিত্ত মানসিকতাকে প্রভাবিত করতে পারেন। সবাই চুপ, কোথাও প্রতিবাদ নেই। একটা আর একটা ঘটনা ঘটে যাচ্ছে, খুব কুৎসিত, খুব নোংরা রাজনীতির বলয় সবাই ভেসে যাচ্ছেন। যারা যাদের দিয়ে আমরা প্রভাবিত হতে পারি বলে মনে করতাম, যারা আমাদের দিশা দেখাতে পারে বলে মনে করতাম, কোথাও সেই দিশা নেই। সবাইকে দেখা যাচ্ছে ক্ষমতার সাথে গা ঘেঁষাঘেঁষি করে চলছেন। যাদের কলমে, যাদের দৃষ্টিভঙ্গিতে, যাদের ভাবনায় সমাজের এই সমস্যাগুলো কেন তৈরি হচ্ছে সেগুলো উদ্ঘাটন করবার কথা ছিল, তারা এই সমস্যাগুলোর দিকে চোখ ফিরিয়ে থাকছেন। আমাদের তাই বারবার করে মনে হচ্ছে হারিয়ে গেছে মধ্যবিত্ত, মধ্যবিত্ত মানসিকতা, মধ্যবিত্ত চেতনা। কিভাবে হারিয়ে গেল, কোন জাদু বলে সেটা ক্রমশ বিলীন হয়ে যাচ্ছে, আমরা একটু বোঝবার চেষ্টা করব। আসলে এই বিষয়টার উপরে আজ একটু আলোচনা করি। কোথায় গেল মধ্যবিত্ত, সেই প্রতিবাদ প্রতিরোধে নামা মধ্যবিত্ত, যার মানসিকতায় ভালো কিছুর পক্ষে থাকার একটা তাড়না ছিল, যে মনে করে বাঁচতে হলে একটা মূল্যবোধ আঁকড়ে ধরেই বাঁচতে হয়, মূল্যবোধ শূন্য সমাজ কখনো ভালো হতে পারে না, সেই সমাজ কাঙ্ক্ষিত সমাজ হতে পারে না। মূল্যবোধ তাড়িত সমাজ, মূল্যবোধ ভিত্তিক সমাজ গড়বার যে মধ্যবিত্ত শ্রেণী, কোথায় তারা হারিয়ে গেল? কেন তারা এত চুপ করে রয়েছে? এতটা আপোষকামিতা বাংলা বাঙালির মানুষজন রপ্ত করলো, এটা ভেবে আমাদের অবাক লাগে। আসুন এই আশ্চর্য হওয়ার জায়গাগুলো কেন হলো একটু ভেবে বা আলোচনা করে বোঝার চেষ্টা করি। আমার সঙ্গে রয়েছেন বাংলা সাহিত্যের অন্যতম গবেষক, তিনি আমার সঙ্গে রয়েছেন।
যে সময়ের মধ্যে থেকে এখন যাচ্ছি, এই সময়টা আমরা সবাই অনুভব করতে পারছি, সবাই দেখতে পাচ্ছি।
বিশেষ করে সেই সমাজের যে মধ্যবিত্ত যে অংশটাকে আমরা বলি, সেই মধ্যবিত্ত অংশের চিন্তা চেতনা, তার ভাবনা, এই সমস্ত কিছু থাকে তার পারিপার্শ্বিক পরিবেশ, পারিপার্শ্বিক শিল্প, সাহিত্য, সংস্কৃতির মানদণ্ডের ভিত্তিতেই এই মধ্যবিত্ত যারা আছে তাদের শিক্ষা চেতনা সেইগুলোর বিকাশ ঘটে। আমরা যে সময়ের মধ্য থেকে যাচ্ছি, এই সময়ে পুঁজিবাদীর যে আক্রমণ, পুঁজিবাদী ব্যবস্থার যে আক্রমণ এবং সারা বিশ্ব জুড়ে সাম্রাজ্যবাদী চিন্তা চেতনার যে আক্রমণ এবং বিশেষ করে শিক্ষাক্ষেত্রে যে ধরনের আক্রমণ হচ্ছে এবং যার ফলে ধীরে ধীরে মধ্যবিত্ত যে শ্রেণীটা, যে শ্রেণীটার উপর আহ মানে যারা স্বাভাবিকভাবে একেবারে নিম্নবিত্ত নয় এবং একেবারে উচ্চবিত্ত নয়, যারা সংসার চালাতে পারে, কিছুটা সময় হলেও সাহিত্য, গান, নাটক এইগুলো নিয়ে আলোচনা করতে পারে, সেই যে সংখ্যাটা, সেই সেই সম্প্রদায়ের মানুষজন যারা এই বর্তমান যে সময়ে দাঁড়িয়ে আছি, এই সময়ের পরিপ্রেক্ষিতে বিশেষ করে কোথাও শিল্পের ক্ষেত্রে, কোথাও সাহিত্যের ক্ষেত্রে, এমনকি সিনেমারও ক্ষেত্রে আমরা সমস্ত দিক থেকে দেখতে পাচ্ছি যে পশ্চিম বাংলা কেন, আমাদের দেশের যে সময় বিভিন্ন ধরনের নতুন নতুন চিন্তা, নবজাগরণের চিন্তা, আধুনিকতার চিন্তা যখন উন্নতির দিকে নিয়ে যাচ্ছিল, এবং এখন আমরা দেখতে পাচ্ছি যে চিন্তা চেতনা এই সমস্ত কিছুর সাথে বিভিন্ন ধরনের মন মানসিকতায় কোথাও ধর্মীয় সংস্কার আচরণ, কোথাও কপাল, তোমার এটা কপালেরই ফল, এই ধরনের চিন্তাগুলোকে এর সাথে যুক্ত করে দিচ্ছে। এবং এই যুক্ত করে দেওয়াটা একটা সমাজ, এই যে ব্যবস্থা এখন চলছে, যারা রাষ্ট্র এই সমাজ ব্যবস্থা চালাচ্ছে, সেই রাষ্ট্রই খুব সূক্ষ্মভাবে মানুষের মধ্যে বর্তমান সময়ে যা কিছু ঘটছে সব তোমার কপালের ফল, সব তোমার আহ পূর্বজন্মের ফল, এই ধরনের চিন্তা চেতনা দিয়ে চালিয়ে দিচ্ছে।
এবং সমাজের মধ্যে যেগুলো ভালো, যে ধরনের সাহিত্য, যে ধরনের চিন্তা মানুষকে প্রশ্ন করতে শেখায়, মানুষকে চিন্তা করতে শেখায়, মানুষকে নিরপেক্ষ হতে শেখায়, মানুষকে নতুন বিজ্ঞানের নতুন চিন্তাকে ভাবতে শেখায়, সেইগুলো বর্তমান সময়ে কমিয়ে দেওয়ার চেষ্টা চলছে। আর উল্টো দিকে বিশেষ করে যে মধ্যবিত্ত শ্রেণী, কি গ্রামের কি শহরের, যারা বিশেষ করে শিক্ষার সুযোগ পায়, যারা বিশেষ করে কোথাও কোথাও চাকরির সুযোগ পায়, যত দিন যাচ্ছে এই সুযোগটা সংকুচিত হচ্ছে। আমরা বিভিন্ন দেশের প্রসঙ্গ আমরা দেখছি, পড়ছি, জানছি। এই কয়েকদিন আগে একটা ক্লাসে আমার এক শিক্ষক বলছিলেন যে আমরা এই কয়েকদিন আগে আমরা বাংলাদেশে গিয়েছিলাম, সেখানে দেখছি যে মধ্যবিত্তর যে সংখ্যা ধীরে ধীরে কমছে, ঢাকাতে মধ্যবিত্তের সংখ্যা ধীরে ধীরে কমছে। আহ আমার এক দাদা কয়েকদিন আগে শ্রীলঙ্কায় গিয়েছিলেন, সেখানের পরিস্থিতি আমাকে বললেন যে এই যে মধ্যবিত্তের সংখ্যা।